ভাই, আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা ভালোবেসে যে উপাধি দিয়েছিল, সেই উপাধিটি কি? ছোটবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতেন, কি বলে ডাকতেন? সম্মানিত দর্শক, ভাই বলতে পারলেন না। এটা আপনাদের কাছে জানার জন্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোটবেলায় কাফেররা কি বলে ডাকতো, তাকে উপাধি দিয়েছিল। এটা আপনাদের কাছে থাকলো, আপনার সাইড থেকে বলেন না, আপনাদের কাছে থাকলো, আপনারা জানাবেন। ভাই যেহেতু তিনি ইসলামিক কুইজে অংশগ্রহণ করেছেন, এই জন্য ভাইকে সান্ত্বনামূলক একটা পুরস্কার, ছোট্ট একটা সাবান ভাইয়ের জন্য উপহার। এসেন, ওখান থেকে একটা সাবান নিয়ে আসেন ভাই। ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে ভাই ইসলামিক এই কুইজে অংশগ্রহণ করার জন্য। তো আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দীর্ঘ হায়াত দান করেন। আল্লাহুম্মা আমিন। ভাই, আসসালামু আলাইকুম।